শুভ সকাল বন্ধুরা। আজকের সকালটা শুরু করলাম তোমাদের দাদাভাইকে দেখিয়ে, কারণ অবাক হচ্ছ তাই না যে সকালটা শুরুই করলাম হচ্ছে তোমাদেরকে মানে দাদাভাইকে দেখিয়ে। অবশ্যই, কারণ ছেলের অন্নপ্রাশন কালকে। এই ভিডিওটা অনেক লেট করে দিচ্ছি এই কারণেই, আমার মানে ইচ্ছে ছিল না যে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে মনে হলো যে না, তোমাদের সঙ্গে শেয়ার করাটা দরকার। তোমরা অনেকেই হচ্ছে বলছো যে অহনা ছেলের তো আট মাস হয়ে গেল, ছেলেকে এখন মুখে ভাতটা দিয়ে দাও। তো ভাবলাম যে না, হচ্ছে দেব না, কারণ এমনিতেই মানে দু ফ্যামিলির মানে রিলেশনটা খুব একটা ভালো না। তো এই মানে কোনো অনুষ্ঠান করলে যখন মানে কোনো অনুষ্ঠানের সময় সেই মানে জিনিসগুলো মনে পড়ে যে ওরা আসবে না, কি করে কি করব, তারপর আমার বাড়ির থেকে মানে ভাবি যে কি থেকে কি করব। তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে কি করলাম ছেলের মানে অন্নপ্রাশনে। তো তোমাদের দাদাভাই এসেছে আগের দিন, মানে ছেলের অন্নপ্রাশনের দুদিন আগে। তো আমাদের হচ্ছে আজকের দিনটা হচ্ছে ছেলের অন্নপ্রাশন না, ছেলের অন্নপ্রাশন হচ্ছে পরের দিন। তো তোমাদের দাদাভাই যেহেতু দুদিন আগে এসেছে, যার জন্য আমাদের বাড়ির এখানে মেলা লেগেছে। তো বলল যে ঠিক আছে চলো আজকে হচ্ছে তোমাদেরকে মেলার থেকে ঘুরিয়ে আনি, কারণ কোথাও যাওয়াও হয় না ছেলেকে নিয়ে দূরে কোথাও। তো ভাবছিলাম যে মেলা থেকে ঘুরে আসি, তো তাই আর কি আমাদেরকে নিয়ে একটু ঘুরছিল, বলছিল যে হ্যাঁ ভিডিও করে দেখাও। তো আমার আবার বাইরে কোথাও গেলে পরে না একটুকু ভিডিও করতে ইচ্ছে করে না। আর ছেলেকে দেখো খেলনাগুলোর দিকে তাকিয়ে আছে, কি থেকে কি নেবে। তো এখানে আমি দেখাচ্ছি ঘোড়াটা। তো এই ঘোড়াটা হচ্ছে ও নিতে চাইছে, কিন্তু ভাবলাম যে এই জিনিসগুলো এখন দেবো, এই প্লাস্টিকের জিনিসগুলো না মুখে দেয় খুব, এই জন্য আর নিলাম না। এখানে চলে আসলাম ক্লিপের দোকানে। তো ভাবলাম যে নেব। তো একটা ক্লিপ এখান থেকে পছন্দ হলো, কুড়ি টাকা করে জানো, মানে এত কম দামে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। আর এই হচ্ছে ইয়াররিংগুলোর দামও খুব একটা বেশি না, যেহেতু আমি ভারী ইয়াররিং পরি না, তো আমার এই ক্লিপটা পছন্দ হলো। তোমাদের দাদাভাইকে বলছিলাম কি আমার এটা ভালো লেগেছে। তারপরে দেখি ওই ক্লিপটার মানে একটা সাইড হচ্ছে ভাঙা, তো ওটা আর নেওয়া হলো না। তো এইদিকে আর মানে পছন্দ হলো না। তারপর এখান থেকে নিয়ে নিয়েছিলাম হচ্ছে দুটো পর্দা, কারণ পরের দিন ছেলের অন্নপ্রাশন, এমনিতেই আমাদের বাড়িতে প্রচণ্ড কাজের চাপ, তো এখন বেশিক্ষণ থাকবো না, একটু পরেই চলে যাব বাড়ি। তো এখানে বাড়ি চলে এসেছি, ছেলেকে একটু ক্রিম লাগিয়ে দিলাম, ছেলে খেলছে, মানে বাইরে ধুলোতে নিয়ে গেছি তো তাই একটু মুখটা পরিষ্কার করে দিয়ে একটু ক্রিম লাগিয়ে দিলাম। আর এখানে এসে দেখি মা চিড়ার পোলা কি কি হ্যাঁ দাঁড়া। এদিকে এসে দেখি মা চিড়ার পোলাও বানিয়েছে আর চা। তো ঠিক আছে খেয়ে নিই। তো তোমাদের দাদা ভাই আর আমি ওগুলো খেয়ে নিলাম। আর আর তোমাদেরকে বলাই হয়নি বন্ধুরা, এখানে দেখো তোমাদের দাদাভাই ওই আমার মশারি টাঙানো দেখে ওর মাথাটা গরম হয়ে গেছে যে এভাবে তুমি মশারি টাঙাও। আমার না মশারি টাঙানোটা একদম বিরক্তি লাগে, যার জন্য এখানে ওখান থেকে নিয়ে এসেছি হচ্ছে ওই মানে ওয়ালে লাগানোর যে হচ্ছে মশারি টাঙায় না, জিনিসপত্র আটকানো যায়, তো সেগুলো আমি বললাম আমাকে এগুলো একটু লাগিয়ে দাও, কারণ কালকে হচ্ছে লোকজন আসবে অনেক। আর এই অবস্থা, বাচ্চা কাচ্চা নিয়ে হচ্ছে আমি খুব মানে পারি না। তো এখানে দেখো ও খুব সুন্দরভাবে করে দিচ্ছে। আর এদিকে আমার কিন্তু রান্না বান্নাও আছে। তো আজকে হচ্ছে আমরা হচ্ছে নিয়ে এসে, আজকে তো রবিবার, আজকে আমরা দুজনে বাজার করেছিলাম, মাছ টাছ এগুলো কিনেছিলাম। তো রাতে হচ্ছে মানে মাছ রান্না করা হবে। আর তোমাদের দাদাভাই যেহেতু বড় মাছ খায় না, আমিও খাই না, তো হচ্ছে ও খায় না বলে আমি খাই না, কারণ হচ্ছে আমি খাবো ওর খাওয়া যায় না, কেমন দেখায় না বলো, এই জন্য আমিও খাই না। তো এখানে সেগুলোই লাগাচ্ছে। আর আমি বল আর ওয়ালের স্টিকার এনেছি, আমি বলছি আমাকে হচ্ছে লাগিয়ে দেবে, হ্যাঁ আমার ভালো লাগে ওগুলো। আর কালকে তো ছেলের অন্নপ্রাশন, তো হচ্ছে মানে আমাদের পাড়াতে, আমরা যেই পাড়াতে থাকি মোটামুটি সবাইকেই বলা হয়েছে। আর আমরা না আমাদের আমার ছেলের অন্নপ্রাশনটা অ্যাকচুয়ালি কোনো ধর্ম অনুযায়ী করছি না, মানে আমাদের মনে হলো যে আমরা হচ্ছে কিছু লোককে ডেকে মানে ছেলেকে মানে মুখে একটু প্রসাদ তুলে দেব, মানে ছেলে যাতে ভাত খেতে পারে, হ্যাঁ মানে এটা একটা আনন্দের যে ছেলেকে মানে ফার্স্ট টাইম খাওয়াবো, তো একটু আনন্দ করেই আর কি খাওয়াবো। তো এটা হচ্ছে কোনো ধর্মের ব্যাপার না। তোমরা যে কমেন্ট করে বলো সব সময় যে হচ্ছে কোন ধর্ম অনুযায়ী করবে সেটা আগে ডিসিশান করো, এটা করো সেটা করো। দেখো কোনো কিছু একটা খুশির মুহূর্ত না, এখানে মুহূর্তের মধ্যে কোনো ধর্মের কোনো ভেদাভেদ করে করা যায় না, ঠিক আছে। আর আমরা যেখানে থাকি সেখানে হচ্ছে সব ধর্মের লোকেরাই সেখানে বাস করে। তো আমরা এমনভাবে অনুষ্ঠানটা করছি যেখানে সব ধর্মের লোকেরাই আর কি একসঙ্গে এনজয় করতে পারবে। তো তোমরা বলেছিলে যে Ahana যেহেতু ছেলের অন্নপ্রাশন করছো তাহলে কি শ্বশুরবাড়ির লোকেদের বলবে না? অবশ্যই, কেন বলবো না, অবশ্যই বলবো। তারপর তারা আসবে কি না সেটা পরিপূর্ণ তাদের কাছে।
ঠিক আছে? কারণ দেখো, জীবনে না লড়াই করতে করতে মানে একটা সময় মানে এমন হয়ে যায় যে না, নিজে যেরকম নিজেকে যেরকমভাবে ভালো রাখতে পারবো সেরকমভাবেই মানে ভালো রাখার চেষ্টা করব, এরকম ভাবি জানো। কারণ আমি যেই মানুষটাকে নিয়ে সংসার করি না, সেই মানুষটা আমাকে সবসময় সাপোর্ট করে। সেই মানুষটা আমার কাছে মানে কি বলবো, মানে দেখো ঈশ্বরের সমতুল্য। কারণ স্বামীকে অনেকেই বলে যে হচ্ছে ভগবানের সমতুল্য। অ্যাকচুয়ালি আগে আমি উপরওয়ালাকে মানি, তারপরে আমার স্বামী। অবশ্যই উপরওয়ালাকে মানতে হবে, ঈশ্বরকে মানতেই হবে, হ্যাঁ, কারণ ঈশ্বরকে আমরা সবাই ভরসা করি, ভালোবাসি, শ্রদ্ধা করি। সেরকম আমার হাজব্যান্ডকে আমি অনেকটা ভালোবাসি। তো সেই মানুষটা যদি আমার সারা জীবন পাশে থাকে না, আমি সব মানে সব কষ্টকে আমি মানে ভুলে যেতে রাজি আছি, সব কষ্ট মাথা পেতে নিতে রাজি আছি। যে যাই বলুক, যে আমাকে যেভাবে অপমান করুক, যে আমাকে আমি অন্য ধর্মের বলে আমাকে যেভাবেই তারা মানে মানে খারাপ চোখে দেখুক, সেটা আমি একদম ইসে করি না, একদম মেটার করি না। আমি শুধু একটা একটা জিনিসই মেটার করে, সেটা হচ্ছে আমার ছেলেকে একটা সুস্থ স্বাভাবিক জীবন দিতে হবে, তাকে মানুষের মতো মানুষ করতে হবে। অবশ্যই সে মানুষ, তাকে মানুষের মতো মানুষ করতে হবে, ভালো মানুষ হতে হবে, এটাই চাই। যে আমাদেরকে মানে অনেক অবহেলিত হতে হয়েছে, যাতে ওর ওর জন্য আমরা হচ্ছে কিছুটা হলেও মানুষের ভালোবাসা পাই, সেটাই চাইব। কারণ আমার হাজব্যান্ডকে পৃথিবীর মনে হয় আমাকে ছাড়া মানে খুব মানে আমার মতো কেউ হয়তো তাকে চেনে না, কারণ সে অনেক ভালো মানুষ একটা। আমি নিজের গ্যারেন্টি দিতে পারবো না, বাট ওর গ্যারেন্টি আমি দিতে পারি যে ওর মতো মানে হান্ড্রেডের মধ্যে মানে একজন হয়তো ওর মতো মানে সৎ মানে ভালো মানুষ হয়। আমার হাজব্যান্ড বলে বলছি না, কারণ মানুষটার সাথে গত পাঁচ বছর ধরে আমি সংসার করছি, তারপরেও বলছি। কারণ আমাদের প্রেমে, আমাদের বিয়েতে, আমাদের সম্পর্কতে, আমাদের বাচ্চা হওয়াতে প্রতিটা ধাপে আমাদের যে কত কষ্ট করতে হয়েছে, আজও আমরা কত কষ্ট করি, একমাত্র আমরা দুজনেই কিন্তু জানি। যাই হোক, তোমাদের সাথে অনেক বক বক করলাম, আর তোমাদের মনে অনেক প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলোর অ্যান্সার কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমেই দিলাম। কারণ কিছু সময় না এরকম আসে যে ফেস টু ফেস vdio এসে মানে বলতে পারি না, যার জন্য আমার ভিডিওগুলোর মাঝে মাঝেই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এইদিকে দেখো, এখানে হচ্ছে বাটা মাছ, কারণ ছোটো মাছ খাবো বলছিলামই যে হাজব্যান্ডের বড় মাছ খাওয়া যায় না, তার জন্য ছোটো মাছ খাই। তো এদিকে হচ্ছে বাটা মাছ, এগুলো আমার হচ্ছে আর কি ভাইয়ের বউ কেটে বেছে ধুয়ে একদম পরিষ্কার করে সব কিছু রেখে দিয়েছে। আর রান্নাটা করছি আমরা বারান্দাতে। দেখো এই যে এই বারান্দাটা যে আছে এখানে আমরা রান্না বান্না করি, কারণ বাবা যখন থেকে মারা গেছে তখন থেকে এখানেই আমরা রান্না বান্না করছি। বাড়িতে শুধুমাত্র চারজন মানুষ আমরা, সবাই মেয়ে। তো আর এই মাছগুলো দেখছো তো, এগুলো ফ্রিজে ছিল এই মাছগুলো। তো এই মাছগুলো মানে হচ্ছে মানে এক মানে গ্রামের থেকে আনা হয়েছিল। এই মাছগুলো দিয়েছে, এগুলো হচ্ছে মানে পোড়া দিয়ে আর কি মাখা করবে বলে। তোমরা অনেকেই হয়তো শুটকি মাছ খাও, সেরকম করে ওই মাছগুলোও মানে করবে। আর এদিকে হচ্ছে বাটা মাছ আনা হয়েছে, এই বাটা মাছগুলো আমি রান্না করছি। বাটা মাছগুলো হচ্ছে হাজব্যান্ডের জন্য, আর ওগুলোও খাবে হাজব্যান্ড, ওগুলোও ও পছন্দ করে, কেন করবে না বলো? কারণ মানে খাওয়া দাওয়া এমন একটা জিনিস যে হচ্ছে মানে অনেক মানে গ্রাম্য খাবার কিন্তু অনেকেই পছন্দ করে। তো এদিকে আমি মাছগুলো ভেজে নেব, ওই কারণ কালকে আমাদেরকে আবার সকালে উঠতে হবে জানো তো, কারণ ছেলের অন্নপ্রাশন বললাম না, সবটাই তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ অনেক বাধা অনেক কিছুই আছে। বললাম না সব সময় সোশ্যাল মিডিয়াতে সব কিছু বলা যায় না, তাও আমি অনেক সময় ভিডিও করতে করতে অনেক কথাই বলে ফেলি। আর এদিকে দেখো এক পাশটা আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন এই পাশটা উল্টে দিচ্ছি। আর কালকে সকাল সকাল উঠতে হবে এই কারণে, কারণ ছেলের অন্নপ্রাশন আসছে, বাড়িতে একটা অনুষ্ঠান। আর তোমরা হয়তো দেখছো যে ছেলের অন্নপ্রাশন বাড়িতে অনুষ্ঠান, তাহলে তো বাড়িতে কোনো প্যান্ডেল ট্যান্ডেল দেখছি না। প্যান্ডেল করা হয়েছে আমাদের, আর একটা আর কি জায়গা আছে সেখানে প্যান্ডেল করা হয়েছে, বাড়িতে কালকে করে দেবে সকাল সকাল এসে। আর হচ্ছে আজকে আমরা তাড়াতাড়ি একটু ঘুমাবো, এখন বাজে আটটা, তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে কালকে আবার আমাদেরকে ভোরবেলা উঠতে হবে। আর এদিকে হচ্ছে হাজব্যান্ড দেখছে হচ্ছে মোবাইলে ভিডিও, আর এদিকে দেখো বোন বসে আছে, মানে ও ভিডিওর সামনে আসতে লজ্জা পায়। আর মাছ ভাজাগুলো আমার এদিকে হয়ে গেছে। আর এখানে আসলো মা, মা হচ্ছে বাবুকে ঘুম পাড়াচ্ছিল, মার এটা প্রতিদিনকার কাজ। আর এই যে স্পেশাল জিনিসটা হচ্ছে এখানে, এটা হচ্ছে এই মানে বললাম না ওই মাছগুলো ওই যে পোড়া দেওয়া হয়েছিল যে, সেই মাছগুলোকেই আর কি এখন এই যে মানে মেরামত করা হচ্ছে, মানে পেঁয়াজ, লঙ্কা, তেল এগুলো দিয়ে মাখা হচ্ছে। একটু ঝাল বেশি করে দিই, কারণ আমার না ঝাল খেতে মানে খুবই ভালো লাগে। আর হাজব্যান্ড আবার ঝাল কম খায়, কিন্তু আমার ঝালটা একটু ভালো লাগে, মানে ঝাল দিলে পরে ভালো লাগে। আর এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি খেতে হবে তো। আর এদিকে ও মানে দেখেই যাচ্ছে, মোবাইল দেখেই যাচ্ছে। আর আমি ওকে বলছিলাম তোমার তো এটাই মানে এটাই কাজ। আর দেখো এদিকে কিন্তু তার পরের দিন সকাল হয়ে প্যান্ডেল ট্যান্ডেল করা হয়ে গেছে। এদিকে আমার ছেলের আশীর্বাদ পর্ব। ছেলেকে বললাম না একটু সাজিয়ে গুছিয়ে তারপরে হচ্ছে একটা অনুষ্ঠান করা হবে। দেখো এদিকে প্যান্ডেল রেডি, এদিকে এটা হচ্ছে আমার ভাই, মানে আমার নিজের ভাই আর কি, আমার ভাই। তোমাদেরকে বলছিলাম না যে আমার ভাই। আর এদিকে দেখো এই যে বাড়ির প্যান্ডেলটা এরকম করা হয়েছে। আর এখানে সবাই এসেছে। তোমাদেরকে বলেছিলাম যে আমাদের পাড়াতে সব ধরনের মানে লোকেরা আর কি বাস করে, সব মানে ধর্মের লোকেরা আছে। আমরা এখানে সব ধর্ম মানে অনুযায়ী আমরা বাস করি, সবার সাথে মেলামেশা করি, সবাই আমাদের সাথে মেলামেশা করে। এখানে কোনো মানে কিছুই বাধা মানে এরকম কিছুই না। আর তোমাদের মানে মানে ইসে ভিডিওটা গান টান বাজছিলো তো, যার জন্য মিউট করা হয়েছে। আর এদিকে হচ্ছে ডিজে ফিজে এগুলো লাগানো হয়ে গেছিলো, লাগানো হয়েছিল সরি। আর বাড়ির বাড়ির দিকটা হচ্ছে ইসে বেলুন দিয়ে সাজানো হয়েছিল, আর ভেতরে একটু প্যান্ডেল করা হয়েছে। আর এখানে আমার সব বোনেরা আর পাড়া প্রতিবেশীর যে বোনেরা, ভাইরা, কাকিরা সবাই নাচ করছিল। আর এখানে দেখো যে শাড়ি পরে গালে হাত দিয়ে যে আছে, এটা হচ্ছে আমার মা। আর মা কাকিরা সবাই এসেছিল। আর এখানে সবাই খুব সুন্দর ডান্স করছে, তাই না? কিন্তু গানগুলো দিলে বেশি ভালো লাগতো, কিন্তু এই যে বললাম না যে কপিরাইট দিয়ে দেবে, এটাই একটা স্মৃতি হিসেবে থাকবে আমার। আর ওই যে আমার ভাইয়ের বউ ওখানে দাঁড়িয়ে আছে, এই যে মা যাচ্ছে। এই বাড়ির সামনেটা হচ্ছে একটুখানি বেলুন দিয়ে সাজানো হয়েছিল আর প্যান্ডেল করা হয়েছে। আর আমাদের যে আর একটা বাড়ি আছে সেখানে হচ্ছে ওখানে হচ্ছে প্যান্ডেল খাওয়া দাওয়ার প্যান্ডেল করা হয়েছে, ওখানেই সব কিছু করা হয়েছে। আর এখানে মানে ছেলেকে বসানো হচ্ছে হয়েছিল, ছেলেকে মানে হচ্ছে আশীর্বাদ করে অনেকেই অনেক কিছুই দিয়েছে। আর অন্নপ্রাশনে কি কি পেলো ছেলে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বললাম না ধাপে ধাপে ভিডিওটা যাবে, ছেলের অন্নপ্রাশনে কি কি পেয়েছিল সেটাই সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কেমন সেজেছিলাম সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আমি এত বিজি ছিলাম যেন ওই সময়টা যে নিজের যে আমরা দুজন একটু ভিডিও করব, মানে ভিডিওতে নিজের মানে আমাকে একটু দেখাবে, মানে সেই সময়টাও পাইনি। কারণ মানে প্রথম অনুষ্ঠান তো ছেলের, মানে একটু মানে কি বলবো আর একটু ইসেতেই ছিলাম। আর এই দেখো বাড়ির সামনেটা এরকম করে সাজানো হয়েছে কত বেলুন দিয়ে। আর ওই যে দূরে দেখছো না লাইট, ওই লাইটের ওইখানে আর কি, এই যে দেখো আমার পিছন দিকটা, আমার পিছন দিকটা এই এতটুকুই হচ্ছে দেখানো, মানে আর আমার কোনো ভিডিওই নেই। এখানে আমি যে সেজে ওই যে যেখানে আর কি প্যান্ডেল করা হয়েছে, খাওয়া দাওয়ার প্যান্ডেল, সেখানে যাচ্ছি। এতটুকু করেছে ভালোই করেছে, তাই না? নাহলে তো কিছুই দেখাতে পারতাম না, মানে কোনো স্মৃতি থাকতো না। দেখো এ বাড়ির থেকে কতটা দূর, দেখেছো? এই যে এটা এখানে হচ্ছে এই যে বেলুন দিয়ে সাজানো হয়েছে, লাইটিং ফাইটিং করা হয়েছে, আর এখানে হচ্ছে খাওয়া দাওয়ার প্যান্ডেলও করা হয়েছে। আর এখানে দেখো, এখানে হচ্ছে দুই ছেলেকে নিয়ে বাবা আর মা পিকচার তুলেছে। আর সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। পিকচার, ও আচ্ছা আচ্ছা, পিকচারগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি, সেটা লাস্টের দিকে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো।